আরে বাচ্চারা, তোমরা কখনো অন্যের জমিতে যাবে না, কারণ সেটা তাদের অনেক কষ্ট করে ফলানো ফসল। তোমরা বন থেকে খাবার সংগ্রহ করে নিয়ে আসবে, আর কখনো কাউকে না বলে কারো জমি থেকে ফল চুরি করে খাবে না।
এরপর টুনটুন আর বিট্টু বাইরে উড়ে চলে যায়। আর কিছু দূর যাওয়ার পরে বিট্টু কবুতরের আমবাগানে বসে পড়ে।
ভাই, তুমি এখানে বসে পড়লে কেন? মা তো আমাদের নদী থেকে পানি খেয়ে চলে যেতে বলেছে। টুনটুন, তুই মাকে যে বলে দিস ভাই একটু পানি খেতে গিয়েছে। ভাই, আমি তো মাকে মিথ্যা কথা বলতে পারবো না।
এরপর বিট্টু কোনো কথা শুনতে চায় না। এরপর টুনটুন তার বাড়িতে চলে আসে। তখন টুনি বলে,
টুনটুন, তুমি একা বাড়ি আসলে কেন? তোমার ভাই কোথায়? মা, ভাই তো ওই কবুতর চাচার আম বাগানে আম খেতে গিয়েছে। কি, এতবার নিষেধ করার পরেও ও আমার কোনো কথাই শুনলো না। আজও বাড়ি আসুক, আজ ওকে আমি একটি উচিত শিক্ষা দিব।
কিছুক্ষণ পরে বিট্টু বাড়ি চলে আসে।
বিট্টু, তুমি এতক্ষণ কোথায় ছিলে? মা, আমি তো নদীতে পানি খেতে গিয়েছিলাম। ভাই, তুমি তো ওই কবুতর চাচার খেতে আম খেতে গিয়েছিলে, তুমি তো আমাকে বাড়ি আসতে বললে। টুনটুন, তুমি সব সময় আমাকে সন্দেহ করো।
ভাইয়ের মিথ্যা কথা শুনে টুনটুন খুবই অবাক হয়ে যায়। আর এভাবে দিনটি কেটে যায়।
আরে টুনটুন টুনটুন, তুমি কি আমার সাথে ওই তাজা তাজা ভুট্টা খেতে যাবে?
কালু আঙ্কেল, আমার তো ভুট্টা খেতে অনেক ভালো লাগে, কিন্তু এই ভুট্টাগুলো কোথায় পাওয়া যাবে?
টু, আমরা তো যাবো ওই কৃষকের খেতে, আর একটা দুটো ভুট্টা চুরি করে নিয়ে পার ওখান থেকে পালিয়ে আসবো। কৃষক তো আমাদের কিছুই করতে পারবে না।
বিট্টু খুবই লোভী ছিল, তাই বিট্টু কালুর সাথে উড়ে গিয়ে কৃষকের খেতে যেয়ে পড়ে আর ভুট্টাগুলো ভাঙতে থাকে।
বিট্টু, আমি একটু পানি খেতে যাচ্ছি, তুমি এখানে ভুট্টা ভাঙতে থাকো।
এরপরে কালু সেখান থেকে উড়ে চলে যায় আর কৃষকের বাড়িতে গিয়ে কৃষককে বলতে থাকে,
কৃষক ভাই, তুমি এখানে বসে আছো আর ওদিকে তোমার জমিতে ওই টুনি পাখির বাচ্চা সকল ভুট্টা নষ্ট করে ফেলছে। তুমি তাড়াতাড়ি চলো, ওই টুনির বাচ্চাটিকে শায়েস্তা করতে হবে।
এরপর কৃষক তার জমিতে চলে আসে আর টুনটুনি পাখিকে দেখে সে খুবই রেগে যায় আর টুনটুনি পাখিকে সে ধরে ফেলে আর তার বাড়িতে গিয়ে আটকে রাখে। এরপর কালু টুনিকে গিয়ে বলে,
টুনি, তোমার ওই বাচ্চা ওই ভুট্টা খেতে ভুট্টা চুরি করতে গিয়ে ধরা খেয়েছে, তুমি তাড়াতাড়ি যাও, ওই কৃষক এতক্ষণে ওকে পিটিয়ে মনে হয় আধমরা করে ফেলেছে।
এরপর টুনি দ্রুত উড়ে যায় আর কৃষকের বাড়ি গিয়ে পৌঁছায় আর কৃষককে বলতে থাকে,
কৃষক ভাই, আমার বাচ্চা তো অনেক ছোট, ও তো অনেক ভুল করে ফেলেছে, আপনি ওকে মাফ করে দিন।
আরে না রে টুনি, তোদের এত বড় সাহস, তোরা আমার জমিতে এসে ভুট্টা চুরি করিস, তোদেরকে আমি আজ আস্তই রাখবো না।
এরপর টুনির সামনে কৃষক তার বাচ্চাকে পেটাতে থাকে। তখন খুবই টুনি কান্নাকাটি করতে থাকে।
মেরো না কৃষক ভাই, আমার বাচ্চাকে মেরো না, ও খুবই ছোট, আমি ওকে আর কখনো তোমার বাড়ির পাশে আসতেই দিব না, তোমার খেতেও কখনো আসবে না, ওকে ছেড়ে দাও কৃষক ভাই।
এরপর কৃষক বিট্টুকে ছেড়ে দেয় আর টুনি বিট্টুকে নিয়ে ডাক্তারের পাখির কাছে চলে আসে। এরপর ডাক্তার পাখি তাকে চিকিৎসা শুরু করে দেয়। কিছুক্ষণ পর ডাক্তার পাখি পরীক্ষা নিরীক্ষা করার পরে তাকে একটি ইঞ্জেকশন দিয়ে দেয় আর কিছুক্ষণ পর টুনটুন একটু সুস্থর দিকে চলে আসে।
মা, আমি আর কখনো তোমার অবাধ্য হব না, আমি আজ তোমার কথা শুনিনি বলে আমাকে অনেক মার খেতে হয়েছে মা, আজ তো আমি মরেই যেতাম। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে শিখলাম মায়ের কথা অবাধ্য হলে বাচ্চাদের কিন্তু অনেক বড় বিপদে পড়তে হয়, কারণ কোনো মাই তার সন্তানের খারাপ চায় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
একদিন কালু আর টুনি দুই বন্ধু উঠতে থাকে খাবারের সন্ধানে। তারা কিছু দূর ওড়ার পরে একটি বৃদ্ধ পাখিকে দেখতে পায় আর তারা সেখানে দাঁড়িয়ে পড়ে।
আরে বুড়িমা, বুড়িমা, তুমি এখানে কেন দাঁড়িয়ে পড়েছো? এই বয়সে এখানে দাঁড়ানো তো খুবই বিপজ্জনক।
বনের পাখিরা, আমি এখানে দাঁড়িয়ে আছি। আমার কাছে দুটি গাছ রয়েছে, এ গাছটি আমি তোমাদেরকে দিতে চাই।
গাছ? আমরা এই গাছ নিয়ে আবার কি করব? আমাদের গাছ তো ভালোই লাগে না।
বাচ্চারা, এটা কোনো সাধারণ গাছ নয়, এটা তো একটি জাদুই গাছ। এই গাছে যদি কখনো ফল হয়, সেই ফল কখনো পোড়াবে না। তোমরা এই দুটো গাছ নিয়ে তোমাদের বাড়ির পাশে লাগিয়ে দিও।
এই গাছ থেকে কবে ফল হবে আর আমি কবে ফল খাবো? এত দেরি করার সময় তো আমার নেই।
টুনি সহজে সেই বুড়িমাকে বিশ্বাস করে ফেলে আর সেই বুড়ো পাখিটাকে বলে,
বুড়িমা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের সুন্দর সুন্দর দুটো চারা গাছ দিয়েছেন, আমরা এটা আমাদের বাড়ির পাশে লাগিয়ে দিব আর সঠিকভাবে যত্ন নিব।
এরপর কালু আর কাকলি সেই চারা দুটি নিয়ে তাদের বাড়িতে চলে আসে। এরপরে টুনি তার বাড়ির পাশে এই গাছটি লাগিয়ে দেয় আর নদী থেকে পানি আনতে যায়। আর নদী থেকে পানি নিয়ে এসে সে গাছের গোড়ায় পানি দিতে থাকে।
এই গাছটি ওই বুড়িমা যে আমাকে কেন দিল? এই গাছটি আমি এখন কি করব? আমার তো কোনো কাজ করতে ভালোই লাগে না।
এরপর কালু কোনো মতে সেই গাছটিকে লাগিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। আর সে সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়াতো, কিন্তু সে গাছের গোড়ায় পানি দিত না। এরপর সে সন্ধ্যায় যখন বাড়ি আসে তখন সে গাছের গোড়ায় একটু পানি দিয়ে দেয়। এদিকে টুনি তার গাছের অনেক যত্ন নিত, যে কারণে তার গাছটি অনেক সুস্থ সবল ছিল। এদিকে কালু সারাদিন সে ঘুরে ঘুরে বেড়াতো আর আনন্দ করে বেড়াতো, কিন্তু সে গাছের দিকে কখনো খেয়াল রাখতো না। কিছুদিন পরে ওই গাছে ফল চলে আসে আর টুনি বলে,
ওই বুড়িমা তো আমাদেরকে সত্যি কথা বলেছিল, এটা তো একটি সুন্দর লিচু গাছ, এটা গাছে অনেক সুন্দর সুন্দর লিচু ফলেছে। আমার তো আর খাবার সংগ্রহ করতে বাইরে যাওয়া লাগবে না, আমি তো এই গাছ থেকে সব সময় খাবার সংগ্রহ করে সুখে শান্তিতে বাঁচতে পারবো।
এদিকে কালু সকালবেলায় উঠে দেখে তার গাছে অনেক ফল ধরেছে, তখন সে খুবই খুশি হয়ে যায়।
বাহ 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 বাহ, এই গাছে কি সুন্দর ফল ফলেছে, আমার তো খুবই ভালো লাগছে এখন। আমি তো তখন ওই বুড়িমাকে বিশ্বাস করেছিলাম না, আর গাছকে অত যত্ন নিইনি। এরপরও আমার গাছে কত সুন্দর ফল হয়েছে, হা হা হা।
এরপর কালু তার গাছ থেকে সকল ফল পেড়ে ফেলে আর তার বাসায় নিয়ে রেখে দেয়। এদিকেও টুনি কিছু ফল পেড়ে নিয়ে ওই বুড়ি মায়ের কাছে দিয়ে আসে আর বুড়িমাকে বলে,
বুড়িমা, আমি আপনার জন্যেই এত সুন্দর সুন্দর ফল পেয়েছি, আমি আপনাকে ফল না দিয়ে খেতে পারবো না। আপনি আগে এই ফলগুলো খাবেন, এরপরে আমি ফলগুলো খাবো।
এরপর বুড়ো পাখি টুনির উপর অনেক খুশি হয়ে যায় আর টুনিকে খুবই দোয়া আশীর্বাদ করতে থাকে। এদিকে কালু যখনই সেই ফলটি খেতে যাবে তখন সে দেখে সে ফলগুলো সব পচে গেছে।
আরে আমি এই ফলগুলো এখন কিভাবে খাবো? এই ফলগুলো তো পচা, এতে খুবই দুর্গন্ধ বের হচ্ছে, আমি এগুলো তো খেতেই পারবো না।
আচ্ছা, আমি একটু টুনির ওই গাছটা দেখে আসি, ওই গাছটার কি অবস্থা হয়েছে।
এরপর কালু উড়ে চলে যায় আর টুনির গাছটি দেখে সে খুবই অবাক হয়ে যায়।
আহারে, আমি যদি আমার গাছটি সঠিকভাবে পরিচর্যা করতাম তাহলে টুনির এই গাছের মতো সুন্দর ফল ফলতো। আমি তো সবসময় একটু চালাকি করি আর সবসময় ধরা খাই। আহাহাহা। আমার তো কপালে ভালো কিছুই থাকলো না।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ এই ভিডিও থেকে আমরা শিখলাম পরিশ্রমের ফল সবসময় ভালো হয় আর সবসময় ধৈর্য ধরতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।